বিজেপির দলীয় পতাকা মোড়া নিথর মৃতদেহ ফিরল পুরুলিয়া শহরে। পুরুলিয়া শহর সভাপতি সত্যজিৎ অধিকারীর আজ শুক্রবার সন্ধ্যা নাগাদ পুরুলিয়া শহরের রাঁচি রোডে সাংসদ অফিসের সামনে তার মৃতদেহ আনা হয়। সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন বিজেপির কর্মী সমর্থকেরা। সেখান থেকে প্রতিক্রিয়া দিয়ে জানান পুরুলিয়া লোকসভার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, দুর্ঘটনা নাকি কোনো রহস্য রয়েছে বিষয়টি নিয়ে তিনি রেলের বিভাগীয় আধিকারিকের কাছে আর্জি জানিয়েছেন যাতে পূর্ণাঙ্গ তদন্ত করা হয়। জানা যায়, গত বুধবার দিন পুরুলিয়া শহর সভাপতি সত্যজিৎ অধিকারী ও আরও বেশ কয়েকজন কর্মী সমর্থক কলকাতায় গিয়েছিলেন একটি দলীয় কর্মসূচিতে যোগ দিতে। বুধবার রাত্রে তারা হাওড়া থেকে চক্রধরপুরগামী ট্রেন ধরে ফিরছিলেন। তবে বৃহস্পতিবার ভোর নাগাদ দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর রেল শাখার বালিচক ও হাওড়া রেল স্টেশনের মাঝে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে জিআরপি থানার পুলিশ। খড়গপুর জিআরপি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠান মেদিনীপুর মেডিকেল কলেজে। সেখানে মৃতদেহ শনাক্তকরণ করতে যান পুরুলিয়া লোকসভা সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙ্গা, তারা শনাক্তকরণ করেন।
আমাদের ক্ষতি তো হয়েছে, সেটা তো পূরণ করার কোনো আমাদের জায়গা নেই, কিন্তু কিভাবে হলো এই ঘটনা এটার উচ্চ পর্যায়ের আমরা তদন্ত চেয়েছি। আমিও নিজে ডিআরএম সাহেবকে চিঠি দিয়েছি, জিএম সাহেবকে দিয়েছি এবং রেলওয়ের অধিকারীদেরকে দিয়েছি। বলেছি কি এটার একদম সঠিকভাবে তদন্ত হোক, কিভাবে হলো আমরা একদম পুরোপুরি এটার ক্লিয়ার জানতে চাই।
এটা মানে কি মনে হয় যে এটা নিছক দুর্ঘটনা?
দেখুন, সেটা তো ইনভেস্টিগেশনের পরেই জানা যাবে। আমি চেয়েছি ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশনে পুরোপুরি ক্লিয়ার হোক, দুধের দুধ জলের জল হয়ে যায়, কিভাবে হয়েছে সেটা।
এটা তো এখনও বিশ্বাস করা যাচ্ছে না। সকাল থেকে রাত অবধি আমরা একসঙ্গে সবসময় থাকতাম। মানে যখনই ভাবছি এরকম কিছু ঘটনা ঘটেছে, আমার মনে হচ্ছে কি এটা সব মিথ্যা আছে। কাল থেকে সকাল থেকে লেগে আছি, সঙ্গে থাকছি এখনো, আর এখন তো ওর শরীরের সঙ্গে আছি, কাল থেকে তো ওটাও পাবো না, তো এটা ভেবেও এখন পারা যাচ্ছে না।